উৎসব পার্বণের সময় বেশি খাওয়া দাওয়া ও ঘুমের অনিয়মে অনেকেরই বেড়ে যায় ওজন। তাই ওজন নিয়ন্ত্রণে ও নিজেকে ফিট রাখতে খেতে হবে পরিমিত খাবার। প্রতিবেলা খাবার আগে পান করতে পারেন 2 গ্লাস পানি, এতে শরীরে জমে থাকা পানি নিষ্কাশিত হবে দ্রুত। আর খাবার খাওয়ার আগে পানি পান করলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতাও কমবে অনেকটাই, সেই সাথে অনুভূত হবে পেট ভরা। অনেকেই সারাদিনে অনেকবার চা বা কফি খেয়ে থাকেন, এতে শরীরে দেখা দেয় অ্যাসিডিটি, পেটে গ্যাস ও পেট ফাঁপার মতো সমস্যা। তাই এসব পানীয় পান করা থেকে থাকতে হবে বিরত। এর পরিবর্তে পান করতে পারেন গ্রিন টি কিংবা ভেষজ উপাদানে তৈরি চা। যাদের আছে রাত জাগার মতো বদভ্যেস, তাদের ওজন বাড়ার প্রবণতা বেড়ে যায় অনেকটাই। সুস্থ থাকতে ও ওজন কমাতে রাতে অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে। পর্যাপ্ত ঘুমালে শরীরের স্ট্রেস হরমোন দূর হয়, সেই সাথে মেটাবলিজম বাড়ায়, ফলে ওজন কমবে সহজেই। শরীর ভালো রাখতে চাইলে ঘুমোতে যাবার আগে অবশ্যই 2 থেকে 3 ঘন্টা আগে শেষ করতে হবে রাতের খাবার। চিপস, কুকিজ, চকলেট, fast food, প্রক্রিয়াজাত খাবার খাওয়া থেকে থাকতে হবে বিরত। খাবারের পাতে বেশি করে রাখতে হবে আমিষ ও ফাইবার জাতীয় খাবার। এসব খাবার বেশিক্ষণ ধরে পেট ভরা রাখে, কমাবে ক্ষুধা লাগার প্রবণতা। শরীর সুস্থ রাখতে প্রতিদিনকার রুটিনে রাখতে হবে ব্যায়াম। সকালে বা রাতে অল্প সময়ের জন্য ব্যায়াম করতে পারেন বা 30 থেকে 40 মিনিট হাঁটাহাঁটি করতে পারেন। এতে শরীরের বাড়তি মেদ জমতে পারবে না। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে নিয়ম শৃঙ্খলের মধ্যে রাখতে হবে জীবনযাপন। খাবারের পাতে রাখতে হবে স্বাস্থ্যকর খাবার এবং পান করতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি।